ভারত মুম্বাই ম্যাচের প্রথম ইনিংসে 247 রান তুলেছিল, আর সেই চাপকেই কাজে লাগিয়েছিল মোহাম্মদ শামি। শুরুতেই তিনি ডাকেটকে আউট করেন। এরপর দ্বিতীয় স্পেলে রাশিদ ও মার্ক উডকে ফিরিয়ে ইংল্যান্ডের ইনিংস তিনি শেষ করে দেন। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে শুরুটা শামির হাতেই, আর শেষটাও ছিল শামিরই হাতে। বিশ্বকাপ ফাইনালের পর দীর্ঘদিন চোটের কারণে তিনি ভারতের হয়ে খেলতে পারেননি। রাজকোটে টি-20তে তার প্রত্যাবর্তন ঘটে, কিন্তু মুম্বাইয়ের ম্যাচে আবারও পুরনো ছন্দে দেখা গেল তাকে। ওয়াংখেড়েতেই বিশ্বকাপ সেমিফাইনালে তিনি 7 উইকেট নিয়েছিলেন। সেই স্মৃতি যেন আবার ফিরিয়ে আনলেন শামি। ডাকেট সহজ ক্যাচ দিয়ে উইকেট উপহার দেন শামিকে। কোচ গম্ভীরও সঙ্গে সঙ্গেই হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিল। এরপর শর্ট বল করে রাশিদকে তিনি ফাঁদে ফেলেন। উইকেট কিপার ধ্রুব জুরেল ক্যাচ ধরে দেন এবং উডও একইভাবে ক্যাচ আউট দিয়ে আউট হন। শামি মোট 2 ওভার 3 বলে 25 রান দিয়ে নেন 3 উইকেট। যদিও প্রথম ওভারে 17 রান তিনি খরচ করেছিলেন, তবে শেষ 9 বলে দেন মাত্র 8 রান।